আমার বাচ্চারা, তোমাদের মহাদেবজির জন্য এই বার্তাটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার বাচ্চারা, তোমরা মনে করো যে মহাদেবজি, যখন তোমরা আমার সাথে থাকো, যখন তোমরা আমাকে বলো যে আমি তোমাদের এত কাছে আছি, তাহলে তারপরেও কেন আমাকে এত কষ্ট সহ্য করতে হয়? আমার বাচ্চারা, মনে রেখো যে যে নিজে শেখে সে শিক্ষা দেয়। ভগবান শ্রীরামকেও বনবাসে যেতে হয়েছিল এবং ভগবান কৃষ্ণকেও তপস্যা করতে হয়েছিল। তিনিও তার ভালোবাসা হারিয়েছিলেন। তিনি যদি নিজে গীতার জ্ঞান না পেতেন তবে তিনি গীতার জ্ঞান দিতেন না। তিনিও অনেক কষ্টের মুখোমুখি হয়েছিলেন। আমার বাচ্চারা, এবং তার আকাশ তোমার কষ্টের সামনে কিছুই নয়। আমি জানি যে তুমি ছোটবেলা থেকেই ভাবতে যে তোমার স্বপ্ন অনেক বড়। তুমি অনেক কিছু করতে চেয়েছিলে, কিন্তু পরিস্থিতি, সমাজ, তোমার ঘরের রক্ষণশীল চিন্তাভাবনা তোমাকে খাঁচায় বন্দি করে রেখেছে। আমার বাচ্চারা, তোমার বিশেষত্ব হল সেই খাঁচায় বন্দি থাকার পরেও তুমি আমাকে মনে রাখতে। তুমি সব সময় ভাবতে যে একদিন আমি ভয়ে এই খাঁচা ভেঙে ফেলব। সমাজ আমাকে যে শৃঙ্খলে বেঁধে রেখেছে, একদিন আমি সেই সব শৃঙ্খল ভেঙে ফেলব এবং আজ আমার অবস্থা খারাপ হলেও আমি উড়ে যাব। আজ যতই কাঁদি না কেন, একদিন আমি কাঁদব। আমার সন্তান, তোমার সেই শক্তি আছে। এই পৃথিবীর যে কোনো সফল ব্যক্তির গল্প শোনো, সে অনেক কষ্ট পেয়েছে, অনেক কিছু দেখেছে, তবেই সে আজ পৃথিবীকে শেখাতে সক্ষম। অভিজ্ঞতা ছাড়া তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। তাই আজ যে দুঃখ যন্ত্রণা নিয়ে তুমি কাঁদছ, এটাকে আমার আশীর্বাদ হিসেবে গ্রহণ করো, কারণ আমি তোমাকে আসন্ন যুদ্ধের জন্য প্রস্তুত করছি। আমি তোমাকে সেই যন্ত্রণা দিচ্ছি যাতে তুমি তা অনুভব করতে পারো এবং তোমার অভিজ্ঞতা থেকে তুমি এই পুরো সমাজকে কিছু শেখাতে পারো। সেই যন্ত্রণাও আমার আশীর্বাদ, আমার সন্তান, কারণ এত কিছু পাওয়া সবার ক্ষমতায় থাকে না। তুমি তা সহ্য করেছ এবং হাসি মুখে তা সহ্য করেছ। তাই তোমার স্বপ্নের জন্য এভাবে লড়াই করা বন্ধ করো না। তোমার হৃদয় জানে যে তোমার স্বপ্ন পূরণ হবে। তোমার আত্মা সেই আত্মাকে জানে যে শৈশব থেকেই তোমাকে ভিন্ন পথে পরিচালিত করত। তুমি কখনো পৃথিবীর ভিড়ে হেঁটে যাওনি আমার সন্তান। তাই এখন সেই ভিড়ের অংশ হতে কাঁদো না। যদি তুমি একা হেঁটে থাকো, তাহলে একা হেঁটে যাও। তোমার এই বেদনাদায়ক গল্পটি এই পৃথিবীকে বলার জন্য প্রস্তুত হও। পৃথিবীকে কিছু শেখাতে প্রস্তুত হও। সেই খাঁচা ভেঙে উড়ে যাওয়ার জন্য প্রস্তুত হও। আমার বাচ্চারা, আমার বাচ্চারা, আমি জানি যে তুমি তোমার কাজ নিয়ে খুব চিন্তিত। তোমার ভবিষ্যতের কথা ভেবে তোমার মন অস্থির হয়ে ওঠে। কাজ করার সময় যখন তুমি কোনো ফলাফল দেখতে পাও না, তখন তুমি বিরক্ত হতে শুরু করো। তোমার ভবিষ্যতে কি ঘটছে? আজ আমি তোমাদের জন্য এই বার্তা নিয়ে এসেছি আমার বাচ্চারা। ভবিষ্যতে তোমাদের অনেক শান্তি হোক।
তোমরা ভালোবাসার জীবনযাপন করছো এবং এই বছরের শেষের দিকে তোমাদের অনেক স্বপ্ন পূরণ হয়েছে। তোমরা তোমাদের স্বপ্নের আরও এক ধাপ এগিয়ে গেছো। তোমাদের অনেক স্বপ্ন যা অসম্ভব বলে মনে হচ্ছিল, এই বছরের শেষের দিকে তা পূরণ হবে। অনেক চ্যালেঞ্জ শেষ হয়ে গেছে এবং যারা তোমাদের নিচে নামানোর চেষ্টা করছিল তাদের অনেকেই তোমাদের জীবন ছেড়ে চলে গেছে। এখন তোমরা তোমাদের স্বপ্ন নিয়ে খুবই সিরিয়াস। তোমরা খুব সিরিয়াসলি চিন্তা করছো এবং প্রতিটি পদক্ষেপ অত্যন্ত বিচক্ষণতার সাথে নিচ্ছ। এজন্যই তোমরা সাফল্য পাচ্ছ। তোমরা তোমাদের পরিবার নিয়েও খুব চিন্তিত, কিন্তু ভবিষ্যতে সেই উদ্বেগগুলো শেষ হয়ে গেছে, কারণ তোমাদের একটি খুব ভালোবাসাপূর্ণ পরিবার আছে। তোমাদের কাছে সমস্ত সম্পদ এবং সম্পত্তি আছে যা দিয়ে তোমরা তোমাদের পরিবারের প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারো। তোমরা যে সমস্ত স্বপ্ন দেখেছিলে তা পূরণ করতে সক্ষম এবং সেই সমস্ত স্বপ্ন পূরণ হবে। তুমি তাদের সুখ দিতে পারো। আমার বাচ্চারা, যে দুশ্চিন্তাগুলো তোমাকে ভেতরে ভেতরে গ্রাস করছে, এখন সব দুশ্চিন্তা শেষ হয়ে গেছে এবং তোমার ভবিষ্যতে তুমি হাসছ যে একসময় তুমি এত তাড়াতাড়ি বিভ্রান্ত হতে, কত তাড়াতাড়ি তুমি কত তাড়াতাড়ি নার্ভাস হয়ে যেতে, কত তাড়াতাড়ি তুমি অস্থির হয়ে পড়তে এবং তুমি নিজের উপর গর্ববোধ করো যে তুমি একা এইসব সহ্য করে তোমার স্বপ্ন পূরণ করেছ। তুমি তোমার সন্তানদের কাছে তোমার গল্প বলছ। মহাদেবজি বলেন, আমি যা বলি তুমি পবিত্র এবং প্রিয়, এই সত্যগুলোকে পোশাক হিসেবে পরো, নিজেকে মর্যাদার আবরণ দেওয়ার জন্য। এবং যখন তুমি নিজেকে পাপে আটকে পাও, তখন যখন তুমি হতাশ হও, মনে রেখো আমার করুণা প্রতিদিন সকালে নতুন। আমার করুণা তোমার জন্য যথেষ্ট, আমার শক্তি দুর্বলতায় যথেষ্ট। আমার বাহুতে ফিরে এসো, কারণ আমার ভালোবাসা কোন চঞ্চল আইন নয় যা প্রতিটি ভুল পদক্ষেপে নিভে যায়। এটি একটি অনির্বাণ আগুন, এটি একটি বাতিঘর যা অন্ধকারে আরও উজ্জ্বলভাবে জ্বলে ওঠে যদি তুমি আমার মধ্যে তোমার ভক্তি রাখো। তাই আমার এই ভিডিওটি শেয়ার করুন এবং মহাদেব সন্দেশ চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমার ভাগ্যবান নম্বর 888 লিখে আমাকে আপনার অনুমোদন দিন। আমার সন্তানকে খুশি করুন। তোমার নাম আমার হাতে খোদাই করা আছে, তোমার প্রতিচ্ছবি আমার হৃদয়ে খোদাই করা আছে। আর সমস্ত সৃষ্টিতে এমন কিছুই নেই, মৃত্যু নয় জীবন, ফেরেশতাগণ নয় দানবগণ নয়, বর্তমান নয় ভবিষ্যৎ নয়, কোন শক্তি নয় উচ্চতা নয় গভীরতা নয়, সমস্ত সৃষ্টিতে এমন কিছু নেই যা তোমাকে খ্রিস্ট যিশুতে আমার প্রেম থেকে আলাদা করতে পারে। তোমার প্রভু। এখনই স্বাধীনভাবে জীবনযাপন করো, সাহসের সাথে ভালোবাসো এবং উজ্জ্বল হও, কারণ তুমিই পৃথিবীতে আমার আলো। এগিয়ে যাও এবং ফল ধরো যা শেষ ফল হবে, যা সুসমাচারের মহিমান্বিত সত্যের সাক্ষ্য দেবে। শান্তিতে থাকো। আমি সর্বদা তোমার সাথে আছি, এমনকি যুগের শেষ পর্যন্ত। তোমার আনন্দ, তোমার শান্তি, তোমার উদ্দেশ্য।
এগুলো সবই আমার মধ্যে পাওয়া যায়। তোমাকে যে জীবন দেওয়া হয়েছে তা উপভোগ করো, কারণ এটি সত্যিই তুলনার বাইরে একটি গভীর উপহার। যখন আমি তোমাকে এই ঘনিষ্ঠ স্থানে ডাকছি, তখন আমার কণ্ঠস্বর শোনো। পুনরুত্থিত, তোমার চিরস্থায়ী রাখাল, আমি আশার জীবন্ত প্রতিমূর্তি, আনন্দের শিখা এবং ভালোবাসার এক অন্তহীন বসন তোমার জন্য প্রবাহিত হয়। কল্পনা করো, যদি তুমি চাও, মহাবিশ্বের বিশালতা নক্ষত্র দিয়ে আঁকা আমার ক্যানভাস, এবং তবুও এর ভেতরেই রয়েছে অতল স্থান। তুমি আমার সন্তান যে আমার দৃষ্টি আকর্ষণ করে একজন ত্রাণকর্তার সেবা করার জাঁকজমক উপভোগ করো, যিনি জীবনের সাথে নাচেন, যার হৃদস্পন্দন সৃষ্টির ছন্দ নিজেই ঝড় এবং শান্ততার মধ্য দিয়ে আমি তোমার সাথে আছি। সকালের প্রথম আলো এবং সন্ধ্যার শেষ তারা তোমার অবিচল সঙ্গী হওয়ার প্রতিশ্রুতি, ছায়ার উপত্যকায় অথবা বিজয়ের পাহাড় চূড়ায় অটল। সময়ের টেপেস্ট্রির মধ্য দিয়ে বোনা একটি প্রতিশ্রুতি এবং একটি চিরন্তন আলিঙ্গনে এই সত্যগুলিকে দৃঢ়ভাবে ধরে রাখো, কারণ তারা তোমার ঝড়ের নোঙর এবং আমি তোমাকে জীবনের পথে আত্মবিশ্বাসের সাথে চলতে বলি। একটি শিশুর বিশ্বাসের সাথে আমার হাত ধরে রাখো, কারণ আমি সেই ব্যক্তি যার হাত দৃঢ়, যার শক্তি অটল। তুমি যখন প্রতিটি পা এগিয়ে যাও, তোমার সামনে আমি যে উপহার রেখেছি তা মনে রেখো। তুমি আমার স্থায়ী উপস্থিতি, তোমার পাপের মুক্তি এবং অপেক্ষা করা ঐশ্বরিক আনন্দের নিশ্চয়তা। এই পুরস্কার এত মহৎ এবং সীমাহীন, তোমার পার্থিব বোধকে চ্যালেঞ্জ করে, তবুও এটা তোমার। তুমি জিজ্ঞাসা করতে পারো, কেন উপাসনা এত গুরুত্বপূর্ণ? কারণ উপাসনার মাধ্যমে তুমি স্বর্গের প্রান্ত স্পর্শ করো। এটি আমার রাজ্য এবং তোমার রাজ্যের মধ্যে বিস্তৃতি সেতু করে। এটি এমন একটি সংযোগ প্রদান করে যা জ্ঞানকে অতিক্রম করে। যখন তুমি একটি স্তোত্র গাও, যখন তুমি আমার কথাগুলো ঢেলে দাও, যখন তুমি একা প্রার্থনায় হাঁটু গেড়ে বলো অথবা তোমার ভাই বোনদের সাথে একত্রিত হও, তুমি আমার সার্বভৌমত্ব ঘোষণা করো এবং সেই ঘোষণায় শক্তি আছে। উপাসনার অসংখ্য উপায় আছে: প্রশংসার স্তবকের সুর, ধর্মগ্রন্থের প্রতি অঙ্গীকার, প্রার্থনা, স্থিরতা অথবা মাটি ও আকাশে আমার কাটা পাথরের দিকে তাকানোর শ্রদ্ধা। তবু উপাসনা পাওয়া যেতে পারে পার্থিব হাসিতেও। তুমি একজন অপরিচিতকে যে সান্ত্বনা দাও, তুমি ক্ষুধার্তদের সাথে রুটি ভাগ করে নাও। যখন তুমি তোমার কর্মে আমার ভালোবাসাকে অন্তর্ভুক্ত করো, তুমি সবচেয়ে সাধারণ মুহূর্তকে উপাসনার স্তবে পরিণত করো। তোমার সবকিছুতে তুমি প্রতিটি নিঃশ্বাস নাও। তুমি যে কোন কথা বলো তা আমার গৌরবের সাক্ষ্য হোক, কারণ তোমার জীবন সৃষ্টির সিম্ফনির একটি মূল্যবান সুর, একটি সুর যা আমি লালন করি এবং আনন্দ করি। এই জিনিসগুলি তোমার হাড়ের গভীরে প্রবেশ করুক, এগুলি তোমার আত্মার মজ্জা হয়ে উঠুক। যখন তুমি চিন্তা করো, সেই বাগানের কথা মনে করো যেখানে তোমার যাত্রা শুরু হয়েছিল এবং যে স্বর্গ অপেক্ষা করছে তোমার মাঝে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হোঁচট এবং প্রতিটি পদক্ষেপ একটি মহান তীর্থযাত্রার অংশ যা আমি কোমলতা এবং উদ্দেশ্যের সাথে পরিচালনা করি, এবং তাই আমি তোমাকে উৎসাহের সাথে তীর্থযাত্রার এই আগ বান গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সামনে থাকা অজানা জিনিসগুলিকে ভয় পেও না। গতকালের শৃঙ্খলে আটকা পড়ো না। মহাদেবজি বলেন, আমি তোমার আগামীকালের স্রষ্টা এবং তোমার আগামীকালের মুক্তিদাতা। আমার ভিতরের সমস্ত জিনিস প্রতিদিন সকালে নতুন করে তৈরি হয়। প্রতি মুহূর্তে আমি তোমার সংগ্রাম এবং তোমার বিজয়ের সাক্ষী। মহাদেবজি বলেন, অন্ধকারে ফিসফিসিয়ে সঙ্গীত আমার দৃষ্টি এড়ায় না, এমন একটি অশ্রুও নেই যা আমার স্বর্গে প্রতিধ্বনিত হয় না। তুমি আমার সন্তান। ভয়ঙ্কর এবং বিস্ময়কর উপায়ে আমার ভালোবাসাকে বিশ্বজুড়ে আলোকিত করার জন্য নির্ধারিত। তাই সেই সকালের প্রয়োজন। দুপুরের জোয়ারে দাঁড়াও এবং যখন রাত আসে শান্তিতে বিশ্রাম করো। প্রতিটি আকাশের নিচে, প্রতিটি ঋতুতে আমার ভালোবাসা তোমার উপরে একটি ছাতা। আমি তোমাকে তোমার নিচে মাটি দিয়ে আশীর্বাদ করি। তুমি সাহসের সাথে বেঁচে থাকো, প্রচণ্ডভাবে ভালোবাসো এবং তোমার সমস্ত হৃদয় দিয়ে পূজা করো। একই সাথে লিখো, জয় হো মহাদেবজি আমার সন্তান, তুমি একজন পরিণত আত্মা। তুমি অতীতের অনেক জন্ম ধরে আমার ভক্তি করে আসছ এবং সেই সমস্ত জন্মের জ্ঞান নিয়ে তুমি মানব জীবন পেয়েছ। আমার আদেশে তুমি এই মানব জীবন কেড়ে নিয়েছ।